পোলার বাড়ির জায়গায় চলে এসেছে। এগুলা ডাফনিয়া পাইলে মানে ধুমায়া খায়, কিভাবে খাইতেছে দেখেন। যদিও সপ্তাহে একবার অথবা দুইবার আমি ব্রুড ট্যাঙ্কে লাইভ ফুড দেওয়ার চেষ্টা করি। কিভাবে খাবে দেখতে পাচ্ছেন? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সৌরভ, আপনাদের স্বাগত জানাচ্ছি আমার channel sn aquarist YouTube channel R welcome to my blog. আজকে আমি মাছগুলোকে লাইভ ফুড দিব। লাইভ ফুড বলতে আমি কি লাইভ ফুড ইউজ করি সেটা যদি একটু বলি, আমি হচ্ছে ডাফনিয়া ইউজ করি। আমি লাস্ট 1 মান্থের মতো আমি হচ্ছে লাইভ ফুড ইউজ করি। এর আগে আমি কখনোই হচ্ছে ওরকম লাইভ ফুড ইউজ করতাম না, কিন্তু এক মাস হচ্ছে আমি লাইভ ফুড ইউজ করি। এক মাসে হচ্ছে আমি অন্তত সপ্তাহে একবার অথবা দুইবার আমি আমার ব্রুড মাছগুলোকে লাইভ ফুড দেওয়ার চেষ্টা করি। আমার যে ফ্রাই মাছগুলো আছে ওইগুলোকে আমি অন্তত সপ্তাহে 3 দিন লাইভ ফুড দেওয়ার চেষ্টা করি, যদি এটা পারি না। আর লাইভ ফুডের বিষয়টা একটু কথা বলি, লাইভ ফুড দিলে হচ্ছে মাছের কালার কোয়ালিটি এবং এক্সাক্ট কালারটা আপনি পাবেন। লাইভ ফুডের বিকল্প আসলে ওইরকম আমি কিছু এখন পর্যন্ত দেখি না, কিন্তু হ্যাঁ অনেক খাবার আছে ভালো মানের, অনেক ভালো ভালো খাবার আছে যেগুলো লাইভ ফুডের মতনই। তার মানে এই না যে আমি লাইভ ফুডকে প্রমোট করতেছি, আসলে বিষয়টা এরকম না। লাইভ ফুড খাওয়ালে যেরকম ভালো আছে, খারাপ কিছু দিক আছে, তো ওইগুলা আমি আস্তে আস্তে বলবো। তার আগে আমি আমার মাছগুলোর একটু লাইভ ফুডগুলো দেই। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই হইতেছে আমার ডাফনিয়া, এই দেখেন, এই যে এই হইতেছে ডাফনিয়া, এই হইতেছে ডাফনিয়া। হ্যাঁ, তো এগুলো সব ডাফনিয়া। আমি মূলত অন্তত এতটুকু আমার হয়ে যায়, একদিনে ডাফনিয়া হয়ে যায় আর কি। তো আমি যে আমার প্রথমেই হইতেছে এই ট্যাঙ্কটাতে একটু যদি দেই, হইতেছে আমার রেডিয়াম মুন্টাল মালিগুলো আছে, এগুলো যদি আমি একটু দেই, আসো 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 আসো, দেখেন কিভাবে খাবে, দেখতে পাচ্ছেন কিভাবে খাবে। এখানে হচ্ছে আমার রেডিয়াম মুন্টাল মালিগুলো আছে, যে সবগুলা ফ্রাই, এগুলো আমি অন্তত সপ্তাহে 2 দিন অথবা 3 দিন দেওয়ার চেষ্টা করি, যদিও দিতে পারি না, এই হচ্ছে কথা। আর লাইভ ফুড দিলে ফ্রাইগুলো মাশাআল্লাহ খুব হেলদি থাকে এবং খুব ভালো একটা গ্রো করে। এখানে আমার কিছু মলি আছে, এটা হচ্ছে কি মলি আমি আজও এটার নামটা ভালো করে জানি না, তো এই মলিগুলোর একটু দেই, যদিও এই মলিটার আমি মাঝে মাঝে লাইভ ফুড খাওয়ানোর চেষ্টা করি। তো বেশি একটা না, অল্প পরিমাণে আমি প্রতিটা ট্যাঙ্কে দেই। আমি আমার প্রতিটা ট্যাঙ্কে অল্প পরিমাণে লাইভ ফুড দেওয়ার চেষ্টা করি। আর আমি আরেকটা জিনিস দেখি, ওই বেশ দেখা, আমার টার্কিগুলো দেখা, টার্কিগুলো দেখা, দেখেন আমার টার্কিগুলো আমার সাথে অলরেডি চলে এসেছে। আর আছে অল্প কিছু টার্কি আছে, এগুলা মোটামুটি ফার্মে আসে যায়, ঘোরাঘুরি করে, দেখতে ভালো লাগে আর কি। তো যাই হোক, তারপর হচ্ছে আমি এই পাশে যদি যাই, আমার এই পাশে হচ্ছে কিছু ব্ল্যাক মস্কোর ফ্রাই আছে, আমি যদি একটু আপনাদেরকে দেখাই। ব্ল্যাক মস্কোর ফ্রাই আছে, এই ফ্রাইগুলো যদি একটু দিই, আসো আসো আসো, এই যে এই হচ্ছে আমার হ্যাঁ ব্ল্যাক মস্কোর ফ্রাই। আমি ফ্রাইগুলোর অন্তত আমি তো বললাম আমি সপ্তাহে 2-3 দিন দেওয়ার চেষ্টা করি, আর ব্রুটগুলোর একদিন বা ম্যাক্স 2 দিন সপ্তাহে, এর বাহিরে আমি কখনোই লাইভ ফুড ইউজ করি না। আমি আরেকটা কথা বলি, আমার এই পাশে বড় ট্যাঙ্কগুলো আছে, এগুলো যদি দেখতে পাচ্ছেন, এগুলো অলরেডি আমি ঘুরে রাখছি। ঘুরে রাখার কারণ হচ্ছে এখানে হচ্ছে মাছরাঙা প্রচুর পরিমাণে ডিস্টার্ব করে, যেটা বলার বাহিরে। এই মাছরাঙার কারণে হচ্ছে আমার প্রতিটা ট্যাঙ্কে ঘুরে রাখা লাগে, যদিও ঘুরে রাখতে আমার ভালো লাগে না, কিন্তু মাছরাঙার উৎপাত থেকে বাঁচার জন্য আমাকে ঘুরে রাখতেই হয়, এর বাইরে আমার কিছু করার থাকে না। তো এদিকে আসেন, আমি যদি এই দিকে একটু দেখাই, এদিকে আছে আমার রেডিয়াম মুনটেল মলিগুলা, এগুলারে যদি একটু লাইভ ফুড দেই, আর আমি এইদিকে একটু লাইভ ফুড দেওয়ার চেষ্টা করি।
এই দেখেন মাশাআল্লাহ কীভাবে খাইতেছে দেখেন। যদিও রেডিয়াম মুন্টল মলিটা বেশি একটা নাই, অল্প কিছু আছে, কিন্তু একটা সোট্টেল দেখেন কত বড়, এটা একটা সোট্টেল আছে, এটা কত বড়। আমি আমার এই যে এই জালটার কারণে ভালোভাবে দেখানো দিতেছে না। এখানে আমার দেশে রেডিয়াম মুন্টেল মলিগুলো আছে, যদিও বেশি একটা নাই। আমি বলি আমি আসলে রেডিয়াম মুন্টেল মলিটা সেলের দিয়ে আপাতত যাচ্ছি না, কিন্তু অনেকেই হচ্ছে আমার কাছে চাই কিন্তু দিতে পারি না। আসলে আমি আপাতত এগুলো সেল করবো না, এটা হচ্ছে কথা। তো আমি আমার রেডিয়াম মুন্টেল মলিগুলো দেওয়া শেষ, সেগুলো আর দেবো না। তারপরে আমার হ্যাঁ এই ট্যাঙ্কে যদি যাই, এই ট্যাঙ্কে হচ্ছে আমার প্লাটি আর সোটেলগুলো আছে। যদিও এই ট্যাঙ্কে আমার সোটেল অনেক বেশি, প্লাটি খুবই কম। আমি আপনাদেরকে একটু দেখাই, এই তো এবার দেখানো যাচ্ছে মাশাআল্লাহ একটা যে সাইজ, জাস্ট এবার দিলে দেখবেন যেগুলো কীভাবে দেখায়। যদিও আমি এগুলোর খুবই কম লাইভ ফুড খাওয়াই, কারণ এগুলোর মার্কেটের যেই প্রাইস, এই প্রাইসে আসলে লাইভ ফুড খাওয়া পোষায় না। কিন্তু তারপর আমি চেষ্টা করি যাতে অন্তত একদিন সপ্তাহে দেওয়ার জন্য। একদিন দিলে কালার কোয়ালিটি আসলে জোস থাকে অনেক। দেখেন মাশাআল্লাহ, জাস্ট দেখেন দেখেন দেখেন, আসলে সুন্দর লাগতেছে অনেক, আসলে সুন্দর লাগতেছে। এগুলো যা দিছে এগুলো দিব না, আমি আমার তারপরের ট্যাঙ্কে যাই। এই পরের ট্যাঙ্কে হইতেছে আমার এখানে ফ্ল্যাটই আছে, যদিও ফ্ল্যাটের এগুলা সবগুলাই ফ্রাই। এখানে আমি এই ট্যাঙ্কে হচ্ছে আমার ব্রুটগুলো রাখি এবং এই ট্যাঙ্কে হচ্ছে আমার ফ্রাই রাখি। এখানে সব ফ্ল্যাটই আছে, এখানে সোটেল খুবই কম। তো এইগুলোর একটু দেওয়ার চেষ্টা করি। এই তো এইগুলোর একটু দিয়ে দিলাম, দেখানো যায় না আসলে, এই তো এবার দেখা যাইতেছে। এখানে আমার সব প্লাটি আছে মাশাআল্লাহ। এগুলো হ্যাঁ আসলেই খুব ভালো কোয়ালিটির প্লাটি মাশাআল্লাহ। দেখেন তো আপাতত ফ্ল্যাটিতে দেওয়া শেষ, আমি বেশি একটা দিব না, কারণ এই মাছগুলোর বেশি একটা খাওয়ায় আমার আসলে পোষায় না। তারপর ট্যাঙ্কে যদি যাই, তারপর ট্যাঙ্কে হচ্ছে আমার মিক্স গাপ্পিগুলো আছে। এখানে মাশাআল্লাহ অনেক মিক্স গাপ্পি আছে, এগুলো একটু দিই। যদি আমি মিক্স গাপ্পির মাঝে মাঝে দেওয়ার চেষ্টা করি, কারণ লাইক গাপ্পি তো একটু খাবার দিলে লাইভ ফুড দিলে অনেক ভালো বড় হয়। দেখানো যায় না আসলে, নিচে ময়লা হয়ে আছে তো ট্যাঙ্কটা, এই কারণে দেখানো যায় না। তো এই হয়তো টুকটাক দেখানো যাইতেছে। এখানে সব গাপ্পি আছে, মিক্স গাপ্পি। যদি মিক্স গাপ্পি অনেকে আমার কাছে চায়, আসলে মিক্স গাপ্পিটা নাই আমার কাছে, খুবই কম পরিমাণে মিক্স গাপ্পি আছে, এই কারণে আমি দেখাতে পারতেছি না বা আপনাদেরকে মিক্স গাপ্পি দিতে পারতেছি না। কিন্তু একটা কথা হচ্ছে কি, এই ট্যাঙ্কে অনেক পরিমাণ আমার প্লাটি হয়ে গেছে, এইবার দেখানো যাইতেছে। এই ট্যাঙ্কে আমার প্রচুর প্লাটি হয়ে গেছে, এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। আমি যদিও প্লাটি এখান থেকে এই ট্যাঙ্ক থেকে দুইটা তিনটা প্লাটি মনে হয় এটাতে পড়ছে কোনোভাবে নেটের সাথে, এখন এটাতে প্লাটি হয়ে পুরো ভরে গেছে। তো এটা হচ্ছে কথা। এখানে হচ্ছে আমার মিক্স গাপ্পি যেগুলো ছিল এগুলো ম্যাক্সিমামই এলাকার পোলাপান এসে নিয়ে যায়, এই কারণে আমি বাইরে মিক্স গাপ্পি দেওয়ার সুযোগ হয়ে ওঠে না। এলাকার ছোটো পোলাপান এসে মিক্স গাপ্পি আমার ধরে নিয়ে যায় আর কি। তারপরে আমি আমার পোলার প্যারট অ্যাঞ্জেলকে একটু দিব। আমার পোলার প্যারট অ্যাঞ্জেলগুলো এই ট্যাঙ্কে আছে, আশা করি দেখানো যাবে। ওরা যে মাশাআল্লাহ কি যে সুন্দর। পোলার প্যারট আছে, গাপ্পি আছে এবং অ্যাঞ্জেল আছে। গাপ্পির মধ্যে যদি আপনাদের কিছু দেখাই, এটার মধ্যে আমার কিছু ডাম্বো মোজাইক আছে, এই দেখেন এটার মধ্যে আমার কিছু ডাম্বো মোজাইক আছে, আমি দেখাই একটু। এই তো এটার মধ্যে আমার কিছু ডাম্বো মোজাইক আছে, এই দেখেন। আসলে দেখানো যাবে কিনা জানি না, এই ট্যাঙ্কে আমার ডাম্বো মোজাইক আছে। হ্যাঁ, তো মাশাআল্লাহ আসলে ডাম্বো মোজাইকের ভালো একটা এগুলা থেকে কোয়ালিটি আসতে পারে না, কারণ এগুলো আমি অনেক ফ্রাই হিসাবেই আমি এই ট্যাঙ্কে ছাইরা দিছি। এই ট্যাঙ্কে দেখলাম যে এখন মোটামুটি ভালো কিছু ডাম্বো মোজাইক হয়েছে। আমি কিছুদিন পরে এগুলো তুলে আমি অন্য ট্যাঙ্কে নিয়ে যাবো আশা করি। দেখেন জাস্ট কীভাবে খাইবো, আপনারা একটু দেখেন, ওরা পাগলের মতো এসে খাইব।
আসলে এগুলো যখন আর আর দেওয়ার প্রয়োজন নেই। এই ধরুন, এই তো সবগুলো পোলার বার্ড এই জায়গায় চলে এসেছে। এগুলো ডাফনিয়া পাইলে মানে ধুমায়া খায়, যদিও বেশি একটা মলি খায়, পোলার বার্ড একটু কম খায়, কিন্তু মলি যেগুলো আছে এটার মধ্যে, এই যে এই একটা আছে দেখেন কত বড়, এই যে আছে মাশাআল্লাহ, সবগুলা খুব ভালো আছে, সুন্দর আছে। এইবার আশা করি দেখানো হইতেছে। এই তো আমার সবগুলা পোলার বার্ড মাশাআল্লাহ, এগুলো দেখেন কি সুন্দর। জাস্ট আমি এই ট্যাঙ্কে চাইলে কিন্তু অন্য মাছ ছাড়তে পারি, আমার কাছ থেকে পোলার বার্ড আসলে বেশি একটা লাভ হয় না, যেটা সত্যি কথা। পোলার বার্ড এর আগে আমি হচ্ছে দুইবার ব্রিড করেছি, আর পরবর্তী আর আমি ব্রিড করার জন্য এফোর্টও দিই নাই ওদেরকে, বা হচ্ছে আমি চেষ্টাও করিনি। কিন্তু এই ট্যাঙ্কে আসলে সুন্দরের জন্যই মেইনলি হচ্ছে আমার পোলার বার্ডগুলো পালা এবং মলিগুলো পালা। সাধারণত পোলার বার্ডের সাথে মলি টিকার কথাই না, বা পোলার বার্ডের সাথে মলি থাকবেই না। আপনারা যদি অন্য একুরিয়ামে বা অন্য ট্যাঙ্কে দিতে পারেন, দেখবেন যে পিড়াপিড়ি করে পোলার বার্ড সবগুলা মলিরে মেরা ফেলাইছে। কিন্তু আমার এই ট্যাঙ্কে আলহামদুলিল্লাহ একটা মলিরও এবং গাপ্পিগুলোরও কোনো পোলার বার্ডগুলো ক্ষতি করতেছে না, কারণ ওই ছোটো থেকে একসাথে থাকতে থাকতে এখন আর এই গাপ্পিগুলারে বা মলিগুলারে পোলার বার্ডগুলো কোনো ক্ষতি করে না, একদম রিল্যাক্সে থাকতে পারে। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে। তো যাই হোক, এবং অন্যান্য ট্যাঙ্কগুলো আছে, অন্যান্য ট্যাঙ্কগুলোরে আমি আপাতত এখনকার দিতে হবে। তো এই ট্যাঙ্কে হইতেছে আমার নিয়ন ব্লুগুলো আছে, এইগুলোর আমি যদি একটু দিই দেখবেন যে কীভাবে খায় মাশাআল্লাহ। এটা তো যেই পরিমাণে আমার নিয়ন ব্লু আছে এটা বলার বাহিরে, আমার প্রচুর নিয়ন ব্লু এই ট্যাঙ্কে আছে। এই দেখেন আমি পানিটা লাগা দিলে সবগুলো এই জায়গায় চলে আসবো। এই দেখেন সবগুলো নিয়ন ব্লু, এবং কিছু মলিও আছে, অল্প দুই তিনটা মলি আছে এই জায়গায়, কিন্তু আমার এই ট্যাঙ্কে প্রচুর পরিমাণে নিয়ন ব্লু আছে। তো যদি কারো মানে সুপার ফাস্ট কোয়ালিটি যদি নিয়ন ব্লু লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে প্রোভাইড করতে পারবো। আসলে কোয়ালিটি সুপার ফাস্ট এবং নিয়ন ব্লু মাশাআল্লাহ প্রচুর পরিমাণে এই ট্যাঙ্কে আছে। এবং এই ট্যাঙ্কটা একটা ন্যাচারাল একটা ট্যাঙ্ক, এই জন্য জঙ্গল বেল দেওয়া, তারপর হচ্ছে এটা সানলাইট খুব কম পড়ে, যদি আগে সানলাইট বেশি হতো এখন খুব কম পড়ে, কিন্তু দেখেন জাস্ট কোয়ালিটি মাশাআল্লাহ, আমি জাস্ট নিজেই তো ফিদা হয়ে যাইতেছি কোয়ালিটি দেখে আমার। জোস জোস জোস। আর একটু দেই, কারণ এটাতে অনেক পরিমাণে নিয়ন ব্লু আছে, তো এই কারণে একটু বেশি দেওয়া লাগবে। আর নিয়ন ব্লু কোয়ালিটি আলহামদুলিল্লাহ সুপার ফাস্ট কোয়ালিটি, যদি এরকম কারো নিয়ন ব্লু লাগে হ্যাঁ ইনশাল্লাহ আপনাদেরকে আমি প্রোভাইড করতে পারবো। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করলে আপনাদেরকে আমি নিয়ন ব্লু দিতে পারবো আর কি। তো এটা আর দিতেছি না, আরেকটু দিই, ভালোই তো লাগে খাওয়াইতে। এই যে দেখেন, মানে যখন মাছ একটু বেশি হয় এবং মাছ যদি খাবারটা এনজয় করে আসলে খাওয়াইতে ভালোই লাগে। তারপরে আমি আমার এই জায়গায় কিছু মলি এবং ব্লু ডায়মন্ডের ফ্রাই আছে, আমি এগুলোর একটু দেই। মলি এবং ব্লু ডায়মন্ডের কিছু ফ্রাই আছে, এগুলোর একটু দেই মাশাআল্লাহ। দেখেন আর কিছু ব্ল্যাক মলি আছে, ব্ল্যাক মুন্টেল মলি আছে। যদিও ব্ল্যাক মুন্টেল মলিটা আসলে আমার কাছে হইতে চায় না, এটা আসলে হওয়ানোটা টাফ আমার কাছে কেন জানি না মনে হয়, তো এগুলো আর দিব না। তারপরে আমি আমার সবচেয়ে ফেভারিট ট্যাঙ্কে দিচ্ছি, আমি আমার লাইভ ফুডগুলো দেবো। মাছগুলো যদি একটু দেখাই, সবগুলো মাছ এই জায়গায় আছে। আসো আসো আসো। যদিও অনেকে বলে যে আমি আসো আসো করি কেন মাছকে আমার ডাক শুনি, আসলে এটা একটা বলতে পারেন অভ্যাস হয়ে গেছে আর কি। মাছকে ডাক দিলে আমার মনে হয় যে না মাছগুলো আমার ডাকগুলো শুনে, এই কারণে মাঝে মাঝে আমি ডাক দিলে মাছগুলো চলে আসে। এই যে এই দেখেন, এই দেশে আমার ব্লু ডায়মন্ডের ট্যাঙ্ক, এই ব্লু ডায়মন্ডের ট্যাঙ্কে আমি এই দেশে আমার লাইভ ফুডটা দিছি। আমি যদিও সপ্তাহে একবার অথবা দুইবার আমি ব্রুড ট্যাঙ্কে লাইভ ফুড দেওয়ার চেষ্টা করি, তখন কালার কোয়ালিটি আসলে অনেক ভালো থাকে। এখানে আছে আমার ব্লু ডায়মন্ড, যদি আরও কিছু ছিল, অনেক ব্লু ডায়মন্ড ছিল, ওগুলো সেল করে দিছি। এখানে এখন অল্প কিছু ব্লু ডায়মন্ড আমার এই ট্যাঙ্কের মধ্যে আছে। আমার ব্লু ডায়মন্ড আসলে কোয়ালিটি আলহামদুলিল্লাহ এগুলো সুপার ফাস্ট কোয়ালিটি। যদি আমি এগুলো লাইভ ফুড খুব কম খাই, কারণ লাইভ ফুড খাওয়ার একটা রিস্ক থাকে, প্যারাসাইট, ইন্টারনাল প্যারাসাইট এবং অন্যান্য কিছু সমস্যার একটা রিস্ক থাকে। তারপর পানি একটু বেশি চেঞ্জ করা লাগে। তো এই কারণে আমি লাইভ ফুড খুব কম দিই, কিন্তু লাইভ ফুডে মাছকে যদি না দিই আছে মাছের শরীরে প্রপার পুষ্টিটা পাবে না। এই কারণে হচ্ছে আমি মাছকে অন্তত সপ্তাহে একদিন অল্প পরিমাণে আমি লাইভ ফুড দেওয়ার চেষ্টা করি। এই ধরেন এইটা 2-3 চামচ আমি লাইভ ফুড দিই, তো 2-3 চামচ লাইভ ফুড আশা করি এরকম বেশি একটা হ্যাম্পার হয় না। তো এরকমভাবেই আমি দেওয়ার চেষ্টা করি। বেশি একটা লাইভ ফুড আপনারা কখনো ইউজ করবেন না, প্রয়োজনে কম লাইভ ফুড ইউজ করবেন, কিন্তু বেশি লাইভ ফুড দিবেন না। আর লাইভ ফুড দিতে একটা কথা বলি, যখন দেখবেন আপনার মাছ অতিরিক্ত খায় তখন আপনারা আরও ভালো লাগবে যে আরেকটু খাওয়ায় আরেকটু খাওয়ায়, কিন্তু এটা মাছের জন্য ক্ষতি হবে আলটিমেটলি। তো আপনারা সবসময় কম পরিমাণে মাছকে লাইভ ফুড খাওয়ানোর চেষ্টা করবেন আর কি। আমি তারপরে দুই ট্যাঙ্কে যাই, এই ট্যাঙ্কে হইতেছে আমার ব্লু গ্যালাক্সির ফ্রাই আছে অনেক। আমার এই ট্যাঙ্কে ব্লু গ্যালাক্সির অনেক ফ্রাই আছে, আমি দেখাতে পারবো কিনা জানি না। এই পাশে যদি আসে সবগুলো দেখাতে পারবো। এই তো দিয়ে দিলাম। এখানে আমার ব্লু গ্যালাক্সির অনেক ফ্রাই আছে মাশাআল্লাহ, যদিও কীরকম কোয়ালিটি আসবে আমি এখনো জানি না। এখানে ব্লু গ্যালাক্সির অনেক ফ্রাই আছে, তো দেখা যাক এগুলোর কোয়ালিটি কি আসে। যেগুলো কোয়ালিটি আসবে ওইগুলো থাকবে, আর যেগুলো কোয়ালিটি আসবে না ওইগুলো মিক্সে চলে যাবে। তারপরে আমার এই জায়গায় কিছু হইতেছে আমার ফ্রাই আছে, এখানে আমার ব্লু ডায়মন্ডের কিছু ফ্রাই আছে। এই ফ্রাইগুলো আমি একটু দিই, অল্প পরিমাণে আমি দেওয়ার চেষ্টা করবো, বেশি একটা দিব না। এখানে হচ্ছে আমার কিছু ব্লু ডায়মন্ডের ফ্রাই আছে, এগুলো দেওয়া শেষ। তারপরে যদি এই ট্যাঙ্কে যাই, ছোট্ট ট্যাঙ্কে, এই ট্যাঙ্কে ব্ল্যাক মস্কোর কিছু ফ্রাই আছে, এই ফ্রাইগুলো দিলাম। তারপরে আর বেশি একটা দিব না। তারপরে যদি এই ট্যাঙ্কে যাই, এই ট্যাঙ্কে হচ্ছে আমার রোস্টেল গাপ্পি আছে মাশাআল্লাহ, রোস্টেল। এই রোস্টেলগুলোর একটু দেই, যদিও রোস্টেলগুলোরে বেশি লাইভ ফুড একটা দেওয়া হয় না, কিন্তু তারপরে একটু রোস্টেলগুলোর লাইভ ফুড দিয়ে দেখি যেগুলো কোয়ালিটিটা কেমন আসে। কারণ এর আগে আমি রোস্টেলটা এখন মতো ভালো একটা সাকসেসফুলি ব্রিড করে না বা সেল কখনোই করি না আমি রোস্টেল। তো তারপরও দেখি যে কোয়ালিটি কেমন আসে, আমি দেখি, তারপর একটা চেষ্টা দিব। আর এই ট্যাঙ্কগুলো হয়তো খালি আছে, আর এখানে কিছু মলি আছে, অল্প কিছু মলিগুলো একটু দিলাম। আমার এই পাশে যতগুলো মাছ আছে সবগুলো মাছে মোটামুটি দেওয়া কমপ্লিট। আজকে আর লাইভ ফুড ইউজ করবো না। আমার এখন ওই পাশে দুইটা ট্যাঙ্ক আছে এবং কিছু ফ্রাই আছে, ওই ফ্রাইগুলো দিব। ফ্রাইগুলো দিলেই মোটামুটি মাছরে আমার আজকে লাইভ ফুড দেওয়া কমপ্লিট। এখন আমার অনেক মাছ আছে যেগুলো আমি লাইভ ফুড দিই না, কারণ মাছরে সব সময় তো একদিনে সব মাছরে আমি লাইভ ফুড দিই না, সপ্তাহে বিভিন্ন দিনে বিভিন্নভাবে আমি মাছকে লাইভ ফুড দেওয়ার চেষ্টা করি আর কি। তো সবগুলো মাছের লাইভ ফুড দেওয়ার বিষয়টা দেখানো আজকে হইতেছে না। এই ট্যাঙ্কে আমার কিছু ব্ল্যাক মস্কোর ফ্রাই আছে, আমার ব্ল্যাক মস্কোর ফ্রাইগুলোর একটু দিই, ছবি তুলে দিস. আমি আমার ব্ল্যাক মস্কোর ফ্রাইগুলোর একটু দিই, মাশাআল্লাহ দেখেন। ট্যাঙ্কে হয়তো আমার 100 ফ্রাই আছে, তো আমার ফ্রাইগুলোর একটু দিলাম। তারপর যে আমি এই ট্যাঙ্কে যাই, এই ট্যাঙ্কে হচ্ছে আমার রোস্টেল আছে, রোস্টেল গাপ্পির ফ্রাই আছে। আমার রোস্টেল গাপ্পির একটু যদি দিই, ফ্রাইগুলোর অন্তত আমি সপ্তাহে তো বললাম আমি 2 দিন দেওয়ার চেষ্টা করি। তো এই পাশে আর আপাতত নাই, এই পাশে যে ট্যাঙ্কগুলো আছে এগুলো আপাতত খালি। তারপর আমার ব্ল্যাক মস্কোর একটু যদি দেই, আমার ব্ল্যাক মস্কো গাপ্পিগুলারে, যদি এগুলোর মাঝে মাঝে খুব কম দেওয়া হয়েছিল, তো একটু পরিমাণে আমার ব্ল্যাক মস্কোগুলো দিলাম। এখানে বেশি একটা নাই, ব্ল্যাক মস্কো যা ছিল সব সেল করে দিচ্ছি। এটা আমার ব্লু ট্যাঙ্ক, এখানে 15-20 পেয়ারের মতন ব্ল্যাক মস্কো আছে। তারপরে আমি আমার কৈডক্সিডো ট্যাঙ্কগুলো যদি একটু দিই, আমার কৈডক্সিডোগুলো আমি আমার লাইভ ফুড দেওয়া হলো না, আমি আমার কৈডক্সিডোগুলো একটু দিই। এই দেখেন আমার কৈডক্সিডো মাশাআল্লাহ, জাস্ট সেই কৈডক্সিডো সানলাইট পাইলে এবং একটু ভালো খাবার দিলে কৈডক্সিডো আসলে অনেক সুন্দর একটা মাছ লাগে এবং অনেক সুন্দর একটা কালার কোয়ালিটি আসলে আসে যখন এটা প্রপার সানলাইট পায় এবং ভালো একটু খাবার পায়, তো আসলে অনেক সুন্দর লাগে। এই পাশে আমার কিছু ট্যাঙ্ক আছে, এই পাশে হচ্ছে আমার নিয়নগুলো এবং রোস্টেল আছে। আমি এইগুলো যদি একটু দিই, আমার এই এদিকে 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 দেখানো যাবে কিনা আমি জানি না। এখানে হচ্ছে আমার নিয়ন ব্লুগুলো আছে, যে এই ট্যাঙ্কে আমার নিয়ন ব্লুগুলো আছে, বেশি একটা দিব না, এখানে আমার নিয়ন ব্লু আছে। তারপরে যদি এই ট্যাঙ্কে দেখা, এই ট্যাঙ্কে দেখা, এই ট্যাঙ্কে দেখা, এই ট্যাঙ্কে হচ্ছে আমার রোস্টেল আছে। এই দেখেন এই ট্যাঙ্কে আমার রোস্টেল গাপ্পিগুলো আছে। তো যতটুকু পারি আমি রোস্টেলগুলো একটু দিয়ে ভালো কালার কোয়ালিটি আনার চেষ্টা করি। আশা করি আমি একটা ভালো কালার কোয়ালিটি আনতে পারবো।
আজকের মতো ভিডিও আমি আমার প্রত্যেকটা মাছকে লাইভ ফুড দেওয়ার চেষ্টা করছি। আর লাইভ ফুডের বিষয়টা বলি, লাইভ ফুড যেমন উপকার আছে ঠিক তদ্রুপ লাইভ ফুডের ক্ষতিও আছে। আপনারা লাইভ ফুড ইউজ করলে ব্রুড মাছগুলোকে আমি যেটা করি ব্যক্তিগতভাবে আমার মত, সপ্তাহে একদিন সর্বোচ্চ দুদিন, দুই দিনের বেশি আপনারা লাইভ ফুড কখনোই মাছকে ইউজ করবে না। যেটা যদি হতে পারে সেটা ডাফনিয়া। অন্যান্য লাইভ ফুডের হিসাবটা সম্পূর্ণ আলাদা, আমি জাস্ট ডাফনিয়া ইউজ করি, ওই বিষয়টা একটু কথা বলতেছি। তো আপনারা সপ্তাহে ব্রুডকে একদিন ম্যাক্স দুদিন লাইভ ফুড ইউজ করতে পারেন, এর পরবর্তীতে আপনারা সপ্তাহে লাইভ ফুড ইউজ না করাটাই বেটার হবে। তারপরে যদি বলি ফ্রাইয়ের কথা, ফ্রাইকে অন্তত সপ্তাহে 3 দিন আপনারা লাইভ ফুড দেওয়ার চেষ্টা করবেন, এর বাইরে দিবেন না। এর বাইরে অন্যান্য যে পাউডার খাবার হয় বা অন্যান্য যেগুলো হয় খাবারগুলো হয় ওইগুলো দিবেন, বা চাইলে 4 দিনও দিতে পারেন, কিন্তু এর বাইরে যাওয়াটা আশা করি উচিত হবে না। এই আজকের মতো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করেন। সবাই জন্য দোয়া করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।